নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি তা শুধু বিহার নয়, সারা দেশের রাজনৈতিক মহলে চরম আলোড়ন তুলেছে। গান্ধী ময়দানের জনসভায় Rahul Gandhi-র একেবারে সামনে ধরা পড়লেন এক সন্দেহভাজন ব্যক্তি। গলায় গেরুয়া কাপড়, মঞ্চের একেবারে কাছে। সমর্থকরা ধরে ফেলতেই মারধর শুরু হয়। তারপর পুলিশ তাকে গ্রেপ্তার করে। কিন্তু প্রশ্ন উঠছে, Rahul Gandhi-কে কি টার্গেট করা হয়েছিল? আজকের জনসভা নিছক কোনো সভা ছিল না। একই মঞ্চে Rahul Gandhi, Mallikarjun Kharge, Tejaswi Yadav, Hemant Soren, Sharad Pawar, Supriya Sule, Sanjay Raut, অর্থাৎ বিরোধী জোটের তারকাখচিত উপস্থিতি। হাজার হাজার মানুষের ভিড়, চারপাশে উন্মাদনা। আর সেই ভিড়ের মধ্যেই এক ব্যক্তি গলায় গেরুয়া গামছা বেঁধে এগিয়ে আসছিলেন স্টেজের একেবারে কাছে। প্রশ্ন উঠছে, এ কি নিছক ধাক্কাধাক্কির ফল, নাকি একটি সাজানো ষড়যন্ত্র? মল্লিকার্জুন খার্গে সোজাসুজি অভিযোগ করেছেন, পুলিশের পর্যাপ্ত সক্রিয়তা ছিল না। সিকিউরিটি বেষ্টনীর ভিতর এভাবে সন্দেহজনকভাবে কেউ ঢুকে পড়তে পারে কিভাবে? খার্গের ভাষায়, 6 মাসের বেশি এই সরকার টিকবে না। কিন্তু এখনও যদি পুলিশ দায়িত্ব নিতে না পারে, তবে পরবর্তীতে কিভাবে কাজ করবে? ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, ব্যক্তির গলায় গেরুয়া কাপড়, সমর্থকরা তাকে টেনে হিঁচড়ে মঞ্চ থেকে দূরে নিয়ে যাচ্ছে। এরপরেই পুলিশ তাকে হেফাজতে নেয়। কিন্তু আসল প্রশ্ন, এই ব্যক্তি কে? বিজেপির কর্মী, সাধারণ দর্শক, নাকি অন্য কোনো রাজনৈতিক দলের উস্কানিদাতা? এখনও পর্যন্ত তার পরিচয় নিয়ে ধোঁয়াশা। এই ঘটনা নিছক বিচ্ছিন্ন নয়। গত কয়েকদিন ধরে Rahul Gandhi-কে কালো পতাকা দেখানো হয়েছে। গোয়েন্দা রিপোর্টে হাই অ্যালার্ট জারি হয়েছে, সন্ত্রাসী হামলার আশঙ্কা ছিল। প্রশাসনের ওপর চাপ ছিল নিরাপত্তা নিশ্চিত করার। তবুও এভাবে একজন সন্দেহভাজন মঞ্চের সামনে চলে আসা প্রমাণ করছে সিকিউরিটিতে বড় গাফিলতি হয়েছে। এর মধ্যেই Rahul Gandhi আজকে বলেছেন, আমার কাছে হাইড্রোজেন বোম আছে। ভোট চুরির বিরুদ্ধে যে প্রমাণ তিনি প্রকাশ করেছেন, তার থেকেও বড় প্রমাণ সামনে আনবেন। রাহুলের এই বক্তৃতায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। তিনি ইঙ্গিত দিচ্ছেন, বিজেপির জন্য এমন কিছু সামনে আসতে চলেছে যা অ্যাটম বোমের থেকেও ভয়ঙ্কর প্রমাণ। এখন প্রশ্ন হচ্ছে, এক, এই ঘটনা কি শুধুই আকস্মিক? দুই, নাকি বিরোধী নেতাদের ভয় দেখানোর জন্য পরিকল্পিত খেলা? তিন, গেরুয়া কাপড় দেখে কি বোঝা যাবে তিনি বিজেপির লোক, নাকি এটা বিভ্রান্তি সৃষ্টির কৌশল? একই সঙ্গে খার্গের বক্তব্য স্পষ্টভাবে বিহার প্রশাসনের দিকে আঙুল তুলছে। আইন শৃঙ্খলার ব্যর্থতা নিয়ে ইতিমধ্যেই তীব্র সমালোচনা শুরু হয়েছে। রাজনীতির ময়দানে এই ঘটনাকে ঘিরে দুই দিকের লড়াই পরিষ্কার।
কংগ্রেস ও জোট সঙ্গীরা বলছে, এটা টার্গেটেড ষড়যন্ত্র। বিজেপি পাল্টা বলছে, এটা নিছকই একজন বিক্ষিপ্ত সমর্থক। Rahul Gandhi বিরোধী দলনেতা, যিনি কেন্দ্রীয় মন্ত্রীর সমান মর্যাদাপ্রাপ্ত। তার নিরাপত্তা এসপিজি ও কেন্দ্রীয় সংস্থা দ্বারা পরিচালিত। তবুও তিনি যদি এভাবে ঝুঁকির মধ্যে পড়েন, তবে প্রশ্ন উঠছে দেশের সামগ্রিক ভিআইপি সিকিউরিটি নিয়ে। এখানে শুধু রাহুল নন, মঞ্চে ছিলেন শরদ পাওয়ার, হেমন্ত সোরেন, খার্গে, সবাই উচ্চ প্রোফাইল নেতা। তাদের উপস্থিতিতেই এভাবে ধাক্কাধাক্কি হওয়া সত্যিই আতঙ্কের। তাহলে ছবিটা দাঁড়াচ্ছে এই: সন্দেহভাজন ধরা পড়েছে, তবে উদ্দেশ্য অজানা। গেরুয়া কাপড় রহস্য আরও গভীর করেছে। বিরোধী শিবির সরাসরি প্রশাসনের গাফিলতি নিয়ে প্রশ্ন তুলছে। আর Rahul Gandhi ইঙ্গিত দিচ্ছেন, খুব শীঘ্রই বিজেপির বিরুদ্ধে আরও বড় প্রমাণ সামনে আনবেন। সুতরাং এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি আরও বিস্ফোরক হতে চলেছে। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? Rahul Gandhi-কে সত্যি কি টার্গেট করা হচ্ছিল, নাকি নিছক ভিড়ের মধ্যে এক অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।